আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। জি, আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম, আমার চেম্বার তথা ঐতিহ্যবাহী শেখঘাট সিলেট থেকে আপনাদের মাঝে সংযুক্ত হয়েছি। আমার সিলেট থেকে সংযুক্ত হয়ে প্রতিনিয়তই ভিডিও আপলোড করে থাকি, তারই ধারাবাহিকতা রক্ষার্থে এই মুহূর্তেও গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করে আপনাদেরকে প্রেজেন্টেশন হিসাবে পাঠিয়ে দিচ্ছি। জি দর্শক শ্রোতা, আমার অনুরোধ, আপনারা ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখলে উপকৃত হবেন। আপনি উপকৃত হলে আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন তারাও উপকৃত হবে। কারণ আপ যেহেতু বিষয়টা আপনি জেনে গেছেন, আর জেনে গেছেন তাৎক্ষণিকভাবে কি করতে হবে এই ধারণাটা আপনি পেয়ে গেছেন। অনুরূপ আপনার আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব যারা আছে তাদেরকেও সহযোগিতা করুন, তাদেরকেও এই ধারণাটা দিয়ে দিন, তাহলে আপনার অনেকটা দায়মুক্ত হয়ে গেল। টেনশনটা আর আপনার করতে হবে না, ওই টেনশনটা ওই তারা করুক। জি দর্শক শ্রোতা, আর দেরি নয়, আলোচনা করছি নেফ্রোটিক সিমটম নিয়ে। নেফ্রোটিক সিমটমটা কি, হ্যাঁ, এ বিষয়ে আমি আলোচনা করব। নেফ্রোটিক সিমটমটা এটা একটা রেনালের সমস্যা, এটা একটা কিডনির সমস্যা। হ্যাঁ, এটা কিডনিতে হয়ে থাকে। কত বছর বয়সে সাধারণত এটা হয়? এটা জন্মের সাথে সাথেই হতে পারে, মায়ের গর্ভে থাকতেই, শিশু ভূমিষ্ঠ হওয়ার আগেই কিন্তু তার এই সমস্যাটা কিছু কিছু থাকতে পারে, জন্মের পরপরই থাকতে পারে। তো সাধারণত আমরা একটা কাউন্ট করে নিচ্ছি, দুই বছর থেকে আট বছরের শিশুদের এই নেফ্রোটিক সিমটমটা বেশি হয়ে থাকে। আর কেন হচ্ছে, এর কারণটা কি? কারণটা খুঁজতে গিয়ে আমরা খুঁজে তেমন কোনো কারণ পাই না, তবে প্রধান একটা কারণ পাই, ইমিউনো ডিফিসিয়েন্সি, অর্থাৎ রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গেলে এই নেফ্রোটিক সিমটম হতে পারে। আর রোগ প্রতিরোধ ক্ষমতা বিভিন্ন কারণে কমতে পারে। আর শরীরে যদি জটিল কোনো রোগ থাকে, তার ভিতরে লিভারের যদি বড় ধরনের রোগ থাকে, hepatitis A, hepatitis B, hepatitis C, তাহলে কিন্তু এই কিডনির এই সমস্যাটা হতে পারে, নেফ্রোটিক সিনড্রোম কিন্তু হতে পারে। তারপর যদি রক্তে যদি বড় ধরনের কোনো একটা সমস্যা হয়ে থাকে, সেক্ষেত্রেও কিন্তু এর প্রকাশ পায় কিন্তু কিডনিতে। একটা গুরুত্বপূর্ণ আপনাদেরকে তথ্য দিচ্ছি, অতি গুরুত্বপূর্ণ তথ্য দিচ্ছি। সৃষ্টিকর্তা প্রদত্ত আমাদের লোয়ার অ্যাবডোমেনের নিচের দিকে ব্যাক সাইডে দুটো কিডনি কিন্তু আমাদের আছে, দুটো রেনাল আছে। এই সৃষ্টিকর্তা প্রদত্ত এই রেনালে এত এত বেশি পরিমাণে এই নেফ্রন দিছে, এত বেশি পরিমাণ নেফ্রন দিছে, এই নেফ্রন আপনি একশো বিশ বছরে যদি বেঁচে থাকেন এই নেফ্রন কিন্তু শেষ হবে না। একটা মজার ব্যাপার, নেফ্রন কিন্তু রিজেনারেট করে না। আপনার কিডনির নেফ্রনগুলো ড্যামেজ হয়ে গেছে, আমার কিডনির নেফ্রনগুলো ড্যামেজ হয়ে গেছে, এই ড্যামেজ হয়ে যাওয়া নেফ্রন কিন্তু পুনরায় আবার পুনরুজ্জীবিত হবে, উজ্জীবিত হবে না। হ্যাঁ, তো সৃষ্টিকর্তা কিন্তু এগুলো একবারই দিয়ে রেখেছে। কত দিয়ে রেখেছে? এক হাজার, দুই হাজার, দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার, এক লাখ, দুই লাখ, তিন লাখ। না বন্ধু, হ্যাঁ, আপনার আমার প্রতিটা কিডনিতে বারো লক্ষের উপরে, সূক্ষাতি সূক্ষ্ম হিসাব করলে বারো লক্ষের নিচে নয়, বারো লক্ষের উপরে উপরে নেফ্রন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমার কিডনিতে দিয়ে রেখেছেন, বারো লক্ষের অধিক নেফ্রন। এই নেফ্রনের কাজ কি? এই নেফ্রনটা ফিল্টার হিসাবে কাজ করে। আমরা যে পরিমাণে তরল খাবার খাই, জল জাতীয় খাবার খাই, পানি জাতীয় খাবার খাই, হ্যাঁ, এটাকে ফিল্টারেশন করে এর যে ভালো দিকটা আছে এটা রেখে বর্জ্যটাকে এ পাস করে দেয়। এই ইউরেটর দিয়ে পাস করে ইউরিনারি ব্লাডারে দিয়ে দেয়। ইউরিনারি ব্লাডার একটা নির্দিষ্ট পরিমাণে ব্লাড, ইউরিনারি ব্লাডারে নির্দিষ্ট পরিমাণে একটা ইউরিন জমা হলে মূত্রের একটা বেগ বেগ আসে এবং ইউরিথ্রা দিয়ে ওই মূত্রটা কিন্তু অপসারিত হয়ে যায়। তো এই যে বারো লক্ষ নেফ্রন সৃষ্টিকর্তা দিল এক একটা কিডনিতে, এটা যদি কিছু নষ্ট হয়ে যায় তো পুনরায় কিন্তু এটা রিপেয়ার করা আর সম্ভব নয়। আবার বলছি, নেফ্রন যদি নষ্ট হয়ে যায় তো পুনরায় এটা মেরামত করা সম্ভব নয়। কোনো ঔষধ বা কোনো সার্জারির মাধ্যমে নেফ্রন ঠিক করা কিন্তু আর সম্ভব নয়। তো এই নেফ্রোটিক সিনড্রোম হয়েছে এটা বোঝার উপায় কি, লক্ষণটা কি? হ্যাঁ, আমাদের কাছে গার্ডিয়ানরা যখন বাচ্চাদেরকে প্রেজেন্টেশন করে এসে বলে, স্যার দুদিন আগেও মুখমণ্ডল তো ভালো ছিল, এখন তো ফুলে গদা গদা হয়ে গেছে। এক একটা এলাকার এক একটা ভাষা, এখন তো ফুলে এমন হয়ে গেছে যেতে তার চক্ষু দেখা যায় না, তার চক্ষু দেখতে পাচ্ছি না।
আমিও তো দেখতেছি তাই, তার চক্ষু দেখা যাচ্ছে না। আর কি সমস্যা? স্যার আগের মতো পেশাব করে না, সকালে পেশাব করলে রাত্রে একটু পেশাব করে, তাও সামান্য। এই লক্ষণগুলো বলে। এই লক্ষণগুলো বলার পরে আমরা কি করি, তাৎক্ষণিকভাবে তার কিছু ইনভেস্টিগেশন দিয়ে থাকি। টিসি, ব্লাডের টিসি, ডিসি, এইচবি, ইএসআর এগুলো দিয়ে থাকি, সিরাম ক্রিয়েটিনিনটা দিয়ে থাকি, তারপর ইউরিনের রুটিন এক্সামিনেশনটা দিয়ে থাকি। ইউরিনের রুটিন এক্সামিনেশনটা যখন আমাদের কাছে আসে তখন আমরা দেখি যে ওই তার পেশাব থেকে প্রচুর পরিমাণে অ্যালবুমিন যাচ্ছে। এই অ্যালবুমিন যাওয়াটাই তার জন্য ক্ষতিকর হয়ে গেছে। অ্যালবুমিন যাওয়ার পরিপ্রেক্ষিতে ব্লাডের যে অ্যালবুমিন, ব্লাডের অ্যালবুমিনের পরিমাণটা কমে গেছে, যার পরিপ্রেক্ষিতে সে দুর্বল হয়ে গেছে এবং পর্যাপ্ত পরিমাণে অ্যালবুমিন বেরিয়ে যাওয়ার পরিপ্রেক্ষিতে পেটে পানি জমে গেছে, পায়ে পানি জমে গেছে, মুখমণ্ডলে পানি জমে গেছে, মুখমণ্ডল ফুলে গিয়েছে, এরকমের সমস্যা। আর এবারে আসি এর চিকিৎসায়। নেফ্রোটিক সিনড্রোম রোগীর চিকিৎসা কি? চিকিৎসা অনেক আছে, এটা ওই নেফ্রোলজিস্টরাই এটার চিকিৎসা দিয়ে থাকবে। বাচ্চাদের ক্ষেত্রে পেডিয়াট্রিক নেফ্রোলজিস্টরা এর চিকিৎসা দিয়ে থাকেন। আর চিকিৎসা সাধারণত স্টেরয়েড দিয়েই করানো হয়, তবে কারো কারো ক্ষেত্রে কিন্তু স্টেরয়েড রেজিস্ট্যান্স হয়ে গেছে, এটাও একটা দুঃখের বিষয়। যাদের রেজিস্ট্যান্স হয়ে গেছে তাদের কিন্তু অতি দ্রুত এটা করাতে হবে। আর মেয়ে বাচ্চাদের যদি হয়, তাই মেয়েদের কিন্তু ওই লুপাস নামে একটা সমস্যা আছে, যেটা কিডনিতে কিন্তু লুপাসটা হয়ে থাকে। হ্যাঁ, এটা ওই লুপাস নেফ্রোটিক সিনড্রোম মহিলাদের কিন্তু হয়ে থাকে, যার পরিপ্রেক্ষিতে মহিলাদের কিন্তু আরও কিছু এক্সট্রা কিন্তু পরীক্ষা নিরীক্ষার দরকার আছে। আর দীর্ঘদিন যাবৎ যারা স্কিন ডিজিজে ভুগছেন, এই স্কিন ডিজিজে কিন্তু নেফ্রনগুলাকে কিন্তু নষ্ট করে দেয়। আমি আবার বলতেছি, যারা দীর্ঘদিন স্কিন ডিজিজে ভুগছে ভুগছেন তাদের নেফ্রনগুলা কিন্তু ড্যামেজ হয়ে যায়। তো যারা দীর্ঘদিন এই স্কিন ডিজিজে ভুগছেন তারাও কিন্তু যত দ্রুত সম্ভব ডক্টরের সাথে যোগাযোগ করুন, স্কিনের চিকিৎসা করুন, তাহলেই আপনাদের ওই নেফ্রোটিক সিনড্রোম সমস্যা কিন্তু দূর হয়ে যাবে। সকলকে ধন্যবাদ।